কালার নাই। এটাই গবেষণা বেরিয়েছে, এই চাউল খাইলে ডায়াবেটিস হবে নব্বই পার্সেন্ট লোকের। কত পার্সেন্ট? আমি বলি একশো পার্সেন্ট।
তাহলে ঠিক আছে, তাইলে আগামী তাহলে একবারে ছয় তারিখে আইসেন।
তাইলে আমাদের এখন ঘরে ঘরে ডায়াবেটিস হয়ে গেছে। শোনেন, বিজ্ঞান কিন্তু মেসেজ দেয়, না মানলে আপনার ক্ষতি আমার ক্ষতি, বুঝতে পারছেন? তাইলে আমি যে চাউলটা খাই এটা কি?
এত কিছু থাকবো কেন?
এটার ভেতর কোনো পুষ্টি নাই। এটা নব্বই পার্সেন্ট ডায়াবেটিস তৈরিতে কার্যকরী।
ও, আইডিটা দিলে
এটা আমার কথা না, গবেষকদের কথা। বা আপনার বড় বড় ডাক্তার আছে, গবেষণা আছে, ইউটিউব সার্চ দিবেন, আপনি কথা বলে সার্চ দিবেন, এই লেকচারগুলো এসে যাবে, বুঝতে পারছেন?
তাহলে আইডি আইডিটা আইডিটা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন।
তাহলে আমাদের খাওয়ার ভিতরে গোশ, তরকারির ভিতরে যা খাই, মাছের ফরমালিন, এই ভাতে পুষ্টি নাই, তারপরে সবজিতে ফরমালিন, তারপরে বার্গার খাই, এটা হলো ব্যাকডেটেড খাবার, এটা হলো মরা খাবার, এইটা আমাদের কি করতেছে, রোগ তৈরি করতেছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের আগামী প্রজন্ম আর আগের প্রজন্ম, আপনার বাপ দাদা অনেক শক্তিশালী ছিল না, এখন আপনার ওই পরিমাণ শক্তি আছে নাই, এই খাবারের সমস্যা, বুঝতে পারছেন? এখন খাবার যদি আমি চেঞ্জ না আনতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম রসাতলে যাবে, বুঝতে পারছেন? অনেক স্মৃতি দেখতেছি, আগামী প্রজন্ম হবে এবলা কেবলা ভ্যাবলা, স্মৃতিহীন, অটিজম, এবং পুরুষের পুরুষত্ব থাকবে না, ইত্যাদি ইত্যাদি অনেকই পাওয়া যায়, বুঝছেন? এখন থেকে যদি আপনি প্রিপারেশন না নেন, আপনি নিজে করেন, অপরকে জানান, ঠিক আছে? আমি একটা পত্রিকা দেখলাম, আপনি শাকসবজি খাইতে হলে নিজে চাষ করে জৈব সার দিয়ে খাবেন, এটা সম্ভব? সম্ভব না। নিজে কোনো কিছু উৎপাদন করা সম্ভব? আপনি চাকরি করবেন না, আপনি সার তৈরি করবেন, ঠিক আছে? তাহলে যাই হোক, আজকে সার কথা আমি বলে দেই। সকালে সালাদ ছাড়া ভাত খাবেন না। কি ছাড়া ভাত খাবেন না? সেখানে লাগবে সমৃদ্ধ তেল। কি, কি তেল লাগবে? হ্যাঁ, আনস্যাচুরেটেড। আপনার ঘি, ঘি কিন্তু কোলেস্টেরল কমায়, প্রেশার কমায়। ঘি, সরষের তেল যদি আপনি সালাদের মধ্যে দেন, এটা হইলো কি বলেন, এটা হলো আনস্যাচুরেটেড। যখনই জাল দিবেন সেটা হয় স্যাচুরেটেড, জালেরটা জাল দিলে সেটা হয় যায় বিষ, মানে ট্রান্সস্যাচুরেটেড। এই সালাদের মধ্যে সরষের তেল, খাঁটি সরষের তেল, খাঁটি সয়াবিন তেল দিবেন, তাহলে এটা কি হবে? আদর্শ খাবার। আর যদি তরকারিতে জাল দিয়ে খান সেটা ভেজাল হয়ে গেল, বুঝতে পারছেন? তাহলে প্রতিদিন সালাদ ছাড়া খাবার খাবেন না। সালাদ মানে কি? তাজা খাবার। তাহলে আপনার জীবন তাজা হয়ে যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, এক নাম্বার স্বাস্থ্যবিধি গেল, এক নাম্বার। ভাই মনে থাকবে না থাকবে না? ইচ্ছা থাকলে উপায় হয়। মানুষের ইচ্ছা ছিল চাঁদে গেছে, চাঁদে গেছে। মানুষ দেখে পাখি ওড়ে, মানুষের ইচ্ছা হলো আমিও উড়বো। মানুষ উড়ে না এখন? হ্যাঁ, প্লেন বানাইছে মানুষ। আমাদের দেশের প্রায় এক কোটি লোক প্রবাসী, এরা কি প্লেনে বাইরে গেছে না? তাহলে ইচ্ছা থাকলে উপায় হয়, বুঝছেন?
তিরিশ
এটা ডিপেন্ড করবে আপনার উপর। আচ্ছা, দুই নাম্বার কি?
নশো চুরানব্বই। আচ্ছা ঠিক আছে।
সপ্তাহে একদিন তিতা খাইতে হবে। কি খাইতে হবে?
এলোপ্যাথ ওষুধের কাছে শোনেন, আবারও বলি, কোর্ট কাছারি জীবনেও আপনার সমাধান দিতে পারবে না।
তিপ্পান্ন চুরানব্বই। আচ্ছা।
একটা জমি নিয়ে মামলা করবেন, বিশ বছর চল্লিশ বছর পর আপনার জজ সাহেব বলবে যে ভাই আপনার স্থানীয় চেয়ারম্যানে করছে, এটা মিটাই না, বুঝছেন? তাহলে ওইখানে সমাধান নাই। আপনি ডাক্তারের কাছে গেলে সমাধান পাবেন না ভাই, বাস্তব সত্য কথা, আপনি মানেন আর না মানেন। আপনি যখন বিধি মানবেন এইখানে আপনি সমাধান পাবেন। হাসপাতালে সমাধান নাই, সেখানে জটিল অবস্থার সৃষ্টি হবে, কোর্টের মতো জটিল অবস্থার সৃষ্টি হবে, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বার বিধি কি? সপ্তাহে একদিন কি খাইতে হবে? তিতা। তাহলে তিতা সবচেয়ে উত্তম তিতা কোনটা? হ্যাঁ, করলা। এটা তো ভাই আশি টাকা কেজি, বিনা পয়সায় আমার দরকার। নিম পাতা, নিমকে বলা হয় ভিলেজ ডক্টর। কি বলা হয়? Village doctor. নিম গাছের উপর দিয়ে কোনো ভাইরাস যাইতে পারে না, কোনো ভাইরাস, এটা প্রমাণিত প্রুভেন। তাহলে পাঁচটা নিম পাতা সপ্তাহে শুক্রবার দিন সকালে উঠে চাবাইতে চাবাইতে হাঁটবেন, প্রতিদিনই তো হাঁটতে যান, ওই মুখে দিয়া হাঁটবেন আর চাবাবেন। তাহলে সকালে নিম পাতা খাবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন সূর্য ওঠার আগে ওঠার জন্য, এটা উত্তম, ঠিক আছে? যদি পারেন এটা বেটার, তাহলে আশা করি স্বাস্থ্য ভালো থাকবে, বুঝতে পারছেন? পানি খাওয়ার ব্যাপারে হলো, খাওয়ার আধা ঘন্টা আগে পানি পান করবেন, এর পিছনে ব্যাখ্যা আছে, অনেক সময় লাগবে। খাওয়ার এক ঘন্টা পরে পানি পান করবেন, এই একটা সূত্র। আর দুই ঘন্টা পর পর দুই গ্লাস পানি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, পানির ফাংশন শেষ, ঠিক আছে? এই পানিটা সারাদিনে আড়াই থেকে তিন লিটার বা সাড়ে তিন লিটার, এটা ডিপেন্ড করে, যেমন যে রোদে কাজ করে, পরিশ্রম করে, এখানে ডিফার হয় একটু ওই। তবে যতই জটিল রোগ থাকুক, একেবারে হার্টের রোগ থাকুক, পানি খাওয়া তার সম্পূর্ণ নিষেধ, সেখানেও সোয়া লিটার পানি পান করতে হবে। তাহলে স্বাভাবিক আড়াই থেকে তিন লিটার, যারা সুস্থ আছি আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই লেবু রস গরম ভাতের সাথে খেলে কিন্তু কোনো পাথর ফর্ম হয় না, ঠিক আছে? আচ্ছা, এই গেল পানি, এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার কি? সকালে সূর্য ওঠার আগে ওঠা, বুঝতে পারছেন? রবি ঠাকুর হাজার হাজার কবিতা, ওই দিন আমি একটা দেখলাম সিডিতে, রবি ঠাকুর, আমি মাঝে মধ্যে ভাবি একটা কবিতা লিখতে পারি না, একটা গল্প লিখতে পারি না, কিন্তু যারা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবি ঠাকুর, আমি একটা গীতাঞ্জলি লিখলাম এরকম কথা, এটা পড়তে পড়তে আমার অনেক সময় লাগছে। আমি বলি এই লোক কত গ্রন্থ, পদ্য, উপন্যাস, সাহিত্য, কবিতা রবি ঠাকুর লিখে গেছে, তাহলে এই অল্প বয়সে লিখবো কি, বুঝতে পারছেন? ওই দিন আমি সিডি দেখলাম রবি ঠাকুর আজানের সময় উঠতেন, ধ্যানে মগ্ন থাকতেন। ধ্যান একটা বড় ইবাদত, এটার আমি একটা সিডি পাইছি, তার এটা অন্যদিন করবো। ধ্যানে মগ্ন থাকতেন, সূর্যের আলো যখন তার মুখের উপর পড়তো উনি ধ্যান, ধ্যান কি ভঙ্গ করতেন, কাজে নেমে পড়তেন। যত শক্তি, ঐশ্বরিক শক্তি ওনার ভেতরে ঢুকে গেছে।
ফলে সে এত কিছু করতে পারছে। তবে যারা সকালে ওঠে ধ্যান করে তারা আধ্যাত্মিক শক্তি পায়। আধ্যাত্মিক মানে পৃথিবী একটা শক্তি আর সূর্য একটা শক্তি, এই চার্জগুলো তার ভেতরে ঢোকে। এবং এই সকালে উঠে সূর্য ওঠার ছিয়ানব্বই মিনিট পূর্বে যারা উঠে কাজ করে করে ধ্যান করে তাদের ভেতরে এগুলা ঢোকে। যারা ঘুমায় থাকে তাদের ভেতরে ঢোকে না। তাহলে তিন নাম্বার হলো সকালে ওঠার চেষ্টা করবেন, ঠিক আছে? আরো অনেক বিধি আছে। আর একটা নিয়ম হলো আমরা এখন এখন আমরা একটা রোগে ভুগি, অনেকেরই ভিটামিন ডির অভাব। দেখবেন ডাক্তাররা পরীক্ষা দেয় ভিটামিন ডি, ডি ক্যাপসুল দেয়। জানেন আপনাদের পরিবারে কারো আছে? আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে, আমার ফ্যামিলির মধ্যে আছে, ডি লেভেল অনেক কম, ঠিক আছে? এটা পাবেন, পরীক্ষা করলেই পাবেন। দেখবেন যে স্বাস্থ্য নাই, দুর্বল, হাড়ের ক্ষয়, তেজ নাই, উৎসাহ নাই, উদ্দীপনা নাই, পরীক্ষা করলে ডি লেভেল কম, অনেক কম, বুঝতে পারছেন? প্রতিদিন ওই ইয়ে উনি কে যেন বদিউজ্জামান হার্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান বলছে প্রতিদিন দুই ঘন্টা সূর্যের আলো পাইতে হবে। আচ্ছা আমি এটা বলি না, অন্তত আমি বলি বিশ মিনিট। কয় মিনিট? প্রতিদিন বিশ মিনিট সূর্যের আলো যদি না নেন তাহলে ভেতরের শক্তি পাবেন না, আপনার রোগ হবে। এমন রোগ, রোগ হইতে সময় লাগে তিরিশ থেকে পঞ্চাশ বছর, এমন রোগ হবে পরবর্তীতে আপনার দেখা যাবে সলিউশনটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আচ্ছা কারা কারা সূর্যের আলোটা নেন বলেন তো দেখি, কে কে আছেন এখানে সূর্যের আলো নেন? ধন্যবাদ। এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা নিশ্চয়ই তারা হয়তো মার্কেটিং এর বাইরের জগতে থাকেন, যারা মার্কেটিং এর জগতে থাকেন তারা অটোমেটিক সূর্যের আলো পান, ঠিক আছে? আর যারা অফিসে থাকেন তারা পান না। করোনার সময় যারা অফিসের বড় বড় বস, মানে এই কি এয়ার কুলারে বসে কাজ করতো, বেশিরভাগই কিন্তু তারা এফেক্টেড হয়ে গেছে, তাদের ইমিউনিটি কম। সূর্যের আলোতে থাকলে আপনার ইমিউনিটি কি হবে? বেশি হবে। রোগ জীবাণু ঢুকলেও কাজ হবে না, মারা যাবে। বুঝছেন না বুঝেন নাই? রোগ জীবাণু যদি ঢোকে সে হয়তো মারা যাবে। সূর্যের আলো এই জন্যই করতে হবে। তাহলে কি এক নাম্বার কি বলেন তো? হ্যাঁ, এক নাম্বার সালাদ মানে কি? তাজা খাবার, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, পেঁপে, গাজর, শসা, করলা, এগুলার সালাদ, তাজা খাবার খাইলে বডি তাজা থাকবে। এটা ডক্টর মনিরুজ্জামানের অনেক সিডি আছে এবং আমেরিকার অনেক ডাক্তারের এটা সিডি আছে, ঠিক আছে? এটা খাইতেই হবে। আপনার আমেরিকান সায়েন্স বলছে ছয়শো গ্রাম আপনি ই খাবেন, ছয়শো গ্রাম শাকসবজি খাবেন, তিনশো গ্রাম ভাত খাবেন, একশো গ্রাম মাংস খাবেন, বিশ তিরিশ গ্রাম তেল খাবেন, পাঁচ থেকে দশ গ্রাম লবণ খাবেন, আড়াই থেকে তিন লিটার পানি পান করবেন, ছয়শো গ্রাম শাকসবজি খাবেন। শাকসবজির মধ্যে ভিটামিন, মিনারেল, লবণ থাকে, এগুলো আপনার রোগ ধ্বংস করে, জীবনে দেড়শো বছরের কোনো রোগ হবে না এবং আয়ু শক্তি বাড়বে।
ডাক্তার না, ডাক্তার ডাক্তার।
তাহলে এই পান্তা খাবারে কি হবে? আয়ু শক্তি বাড়বে, বুঝতে পারছেন? আর বডিকে রোগ প্রতিরোধ করবে। ডাক্তারের পিছনে দৌড়ায় লাভ হবে না, আরো ভেজাল হবে। যাই হোক, দুই নাম্বার কি বলছিলাম? ভেরি গুড। সপ্তাহে একদিন তিতা খাইতে হবে আমার লিভার ফাংশন ভালো রাখার জন্য। আমাদের দেশে ক্যান্সার রোগে মারা যায় প্রায় পঁচাত্তর হাজার থেকে আরো বেশি। লিভার ক্যান্সারও অনেক লোক মারা যায়। লিভার রোগটা কেন হয় বলেন তো দেখি? অনেক কারণে হয়, অ্যালকোহলের কারণে হয়, রাত জাগার কারণে হয়, তারপরে আর কি কারণে হয় বলেন তো? মশলা জাতীয় খাবার বেশি খাওয়ার খাওয়ার কারণে হয়, আর অনেক কারণ আছে। ভাইরাসের কারণে লিভার ক্যান্সার হয়। আমি চারটা বললাম, আর অনেক কারণ আছে। রাত কখনোই জাগবেন না, রাত জাগা খারাপ। রাত্রে জাগলে আয়ু শক্তি কাট হয়, বিশ্বাস করেন, এটা বৈজ্ঞানিক কথা, আমার কথা না। রাত জাগলে আয়ু শক্তি কাট হয়, বুঝতে পারছেন? এই জন্য যারা রাত জেগে সিকিউরিটি সিকিউরিটি তাদের দেখবেন সমস্যা, অনেক সমস্যা হবে, পরবর্তীতে সমস্যা হবে। তিন নাম্বারটা কি বলছিলাম আমি? সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, রোদের আলো মারার চেষ্টা করবেন, খাওয়ার আধা ঘন্টা আগে পানি পান করবেন, খাওয়ার এক ঘন্টা পরে পানি পান করবেন, গোসল করে যাওয়ার আগে পানি পান করবেন। কেন করবেন? প্রেশার নিয়ন্ত্রণে থাকে। সকালে উঠেই পাশে পানি রাখবেন, এক গ্লাস পানি পান করবেন। কেন বলেন তো? কেন? ওদিন এক কার্ডিওলজিস্ট এটা বললেন যে অনেকেই আমরা টয়লেটে গিয়ে বসে হার্ট অ্যাটাক করে মারা যায়, বা উঠে এইভাবে এই দুই কদম দিয়েই হার্ট অ্যাটাক করে মারা যায়। বলছে সকালে উঠে আপনি এক গ্লাস পানি পান করবেন, রক্তটা সারা দিনের নিঃশ্বাস ফেলতে ফেলতে রক্তটা গাঢ় হয়ে যায়, এই রক্ত চলতে পারে না, না চলতে পারার কারণে হৃদরোগ হয়, সে হার্ট অ্যাটাক করে পড়ে যায়। আগে আপনি পানিটা পান করবেন, রক্তটা পাতলা হয়ে গেল, তারপর আপনি ওয়াশরুমে যান, বাথরুমে যান, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকিটা কি নাই, হতে পারে কিন্তু ঝুঁকিটা কি কমে গেল। তাহলে কি বলেন, সকালে উঠে এক গ্লাস পানি পান, গোসলে যাওয়ার আগে এক গ্লাস পানি পান, তারপরে খাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস পানি পান, খাওয়ার এক ঘন্টা পরে পানি পান। খাওয়ার পরে যারা পানি পান করে তার হয় চিররোগী, খাবারটা ভেতরে এইভাবে ঘোরে, এভাবে কি ঘোরে, যদি পানি পান করেন খাবারটা স্টেবল হয়ে যায়, পানিতে ভাসে, ফলে তার আইবিএস, আমাশা, আরো দুরারোগ্য পাইলস, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। খাওয়ার পর পর পানি খাওয়া মানে বিষ খাওয়া, বুঝছেন? কতটুকু? হ্যাঁ, ওই যে আধা ঘন্টা আগে পানি পান করলেন, অথবা কতটুকু পানি পান করবেন?